আসসালামু আলাইকুম। আমাদের জাহাজের পাঁচটা কার্গো হোল্ডের মধ্যে আমরা একটা কার্গো হোল্ডের কার্গো অলরেডি ডিসচার্জ করে ফেলেছি। আমি একটু দেখাই আপনাদেরকে। তো কার্গো ডিসচার্জ করার পর কার্গো হোল্ডে একটা ইন্সপেকশনের একটা ব্যাপার থাকে, আমাদের কার্গো হোল্ডে মেজর কোনো ড্যামেজ আছে কিনা। তো এখানে আমাকে নামতে হলে এই দিকটা দিয়ে নামতে হবে। আমি যদি কার্গো হোল্ডে যেতে চাই তাহলে আমাকে এখানটা দিয়ে নামতে হবে। এটা হচ্ছে এটাকে বলে বলা হয় ববি হাজ। আমি অলরেডি এন্ট্রান্স দিয়ে কার্গো হোল্ডে নেমে এসেছি। এখন এই ল্যাডারটাকে ক্রস করে আমাকে নিচে নামতে হবে। এটা হচ্ছে আমাদের জাহাজের কার্গো হোল্ড। একবার সাইজটা দেখেন। দুইটা ল্যাডার, একটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান ল্যাডার বলা হয় এটাকে, আর এটাকে নর্মাল ল্যাডার বলা হয়। সাইজটা দেখেন। এই যে এই যে সিমেন্টের ব্যাগগুলো আমরা নিয়ে এসেছি, একটা এই ব্যাগে থাকে। এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে স্টিভিডর। এরা এগুলোকে কালেক্ট করে আর উঠতে গেলে এদিক দিয়ে।